রাশিয়ার হুমকির জবাবে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। হুঁশিয়ারিকে পাত্তা না দিয়ে ইউক্রেনে হামলা জোরদার পুতিনের।
It's kids, it's children. Children. Stay there.
Gaza ত্রাণ কেন্দ্রে ভয়াবহ ইসরায়েলি হামলার প্রমাণ পেল জাতিসংঘ। আগ্রাসনে একদিনে আরও তিরাশি ফিলিস্তিনির মৃত্যু। জাতিসংঘের রিপোর্টে আগ্রহ নেই বিশ্ববাসীর। সংস্থাটি নিজেদের প্রতিবেদনেই মিলল প্রমাণ। মাত্রাতিরিক্ত বৈঠক কমানোর প্রস্তাব মহাসচিবের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। রাশিয়ার হুমকির জবাবে উপযুক্ত স্থানে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে নিজেই জানিয়েছেন এই তথ্য। বলেন, সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের জবাবে এই পদক্ষেপ নিয়েছেন তিনি। তবে ঠিক কোথায় ডুবোজাহাজ দুটি মোতায়েন করা হবে স্পষ্ট করেননি। ট্রাম্প বলেন, মেদভেদেভের নির্বোধ উস্কানিমূলক বক্তব্য যাতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না করে সেজন্য নেওয়া হয়েছে ব্যবস্থা। এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, মার্কিন জনগণের সুরক্ষায় বাধ্য হয়ে নিয়েছেন এই পদক্ষেপ। গত কয়েকদিন ধরে পাল্টাপাল্টি কটাক্ষ করছেন ট্রাম্প ও মেদভেদেভ। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মেদভেদেভ। সাবমেরিন মোতায়েন ইস্যুতে মন্তব্য করতে রাজি হয়নি মার্কিন নৌবাহিনী কিংবা পেন্টাগন।
We just have to be careful.
বাধ্য হয়ে এটা করতে হয়েছে।
And a threat was made, and we didn't think it was appropriate, so I have to be very careful.
আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। জনগণের নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ নিয়েছি।
So I do that uh, on the basis of safety for our people.
সাবেক রুশ president হুমকি দিয়েছেন, আমরা জনগণের সুরক্ষা নিশ্চিত করতে যাচ্ছি।
A threat was made by a former president of Russia.
Donald ট্রাম্পের আলটিমেটামকে পাত্তাই দিচ্ছেন না ভ্লাদিমির পুতিন। যুদ্ধবিরতিতে মার্কিন প্রেসিডেন্টের বেঁধে দেয়া সময়সীমার তোয়াক্কা না করে ইউক্রেনে অভিযান আরও জোরদার করেছেন রুশ প্রেসিডেন্ট। রুশ বাহিনী দখল করছে নতুন নতুন এলাকা। পুতিন অবশ্য কিয়েভের সাথে শান্তি আলোচনা নিয়ে আশাবাদী, তবে দখলকৃত এলাকা থেকে সরে আসতে মোটেও রাজি নন তিনি।
ইউক্রেনের সাথে যুদ্ধবিরতিতে রাশিয়াকে শুরুতে পঞ্চাশ দিনের ডেডলাইন দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় কোনো প্রতিক্রিয়াই জানাননি রুশ প্রেসিডেন্ট। গত সপ্তাহে সময়সীমা কমিয়ে দশ বারো দিনের মধ্যে যুদ্ধবন্ধের আলটিমেটাম দেওয়া হয় পুতিনকে। এবারও অবশ্য থোড়াই কেয়ার করছেন তিনি।
বরং ফ্রন্টলাইনে আরও সক্রিয় রুশ সেনারা। দুদিন আগেই কিয়েভে বড় পরিসরে হামলা চালিয়েছে রাশিয়া, যাতে এক বছরের মধ্যে একদিনে সর্বোচ্চ প্রাণহানি আর ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় ইউক্রেনের রাজধানী। এমন আচরণে ক্ষুব্ধ ট্রাম্প Bullshit বলে গালি দিয়ে বসেন পুতিনকে।
Russians are dying, Ukrainians are dying. Uh, you know, the United States isn't really involved in that war.
ইউক্রেনের রুশ অভিযানকে চরম বিরক্তিকর আখ্যা দেন।
It shouldn't be. And by the way, I made a deal with NATO where I think it's disgusting. Russia, I think it's disgusting what they're doing.
Putin অবশ্য দাবি করছেন ইউক্রেনের সাথে শান্তি আলোচনার বিষয়ে আশাবাদী তিনি। ট্রাম্পের নাম উচ্চারণ না করলেও তাকে উদ্দেশ্য করেই বলেন, অস্বাভাবিক বা অতিরঞ্জিত প্রত্যাশার কারণেই তৈরি হয় সব হতাশা। ইস্তাম্বুলে ইউক্রেনের সাথে সাম্প্রতিক তিন দফা আলোচনার জেরে শত শত বন্দি বিনিময়ের প্রসঙ্গ মনে করিয়ে দেন তিনি।
Что касается каких-то разочарований со стороны то все разочарования, они возникают от избыточных ожиданий.
আলোচনা গুরুত্বপূর্ণ এবং প্রত্যাশিত, তবে সব হতাশা তৈরি হয় অস্বাভাবিক প্রত্যাশা থেকে। আমাদের শর্তগুলো অপরিবর্তিত, যা তাদের স্পষ্ট করেছি। আবারও বলতে চাই, দীর্ঘস্থায়ী শান্তি চাই যা রাশিয়া ইউক্রেন দুই দেশকে সন্তুষ্ট করবে, উভয় দেশের নিরাপত্তা নিশ্চিত হবে।
Но для того, чтобы подойти путем, обстоятельный разговор.
যেখানে শত শত বন্দী নিজ দেশে ফিরতে পারছেন, সেখানে কিভাবে একজন মানুষ ইতিবাচক কিছু দেখতে পান না?
Не на публике, а это делать нужно спокойно, в тиши.
পুতিনের শর্ত, ইউক্রেনের দখলকৃত এলাকাগুলোয় রাশিয়ার মালিকানা মেনে নিলেই থামবে সংঘাত। রুশ অভিযানে একের পর এক এলাকা হারিয়ে বিপর্যস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কি। পশ্চিমাদের প্রতি রাশিয়ার ওপর আরও জোরালো নিষেধাজ্ঞার দাবি জানিয়েছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.
গাজার ত্রাণ বিতরণের সময় জাতিসংঘের কর্মকর্তাদের উপর ইসরায়েলি হামলার প্রমাণ মিলল। জাতিসংঘের মানবিক বিষয়ক সংস্থার কর্মকর্তাদের উপর হামলার সময় তাদের ক্যামেরায় ধরা পড়ে এই বর্বরতার দৃশ্য, যাতে দেখা যায় ত্রাণের অপেক্ষায় থাকা অসহায় গাজাবাসীদের কাছাকাছি পৌঁছতেই জাতিসংঘের গাড়িবহরকে লক্ষ্য করে গুলি করতে থাকে ইসরায়েলিরা। হামলা এবং বাধার কারণে ত্রাণ বিতরণে বিশৃঙ্খলা দেখা দিয়েছে বলেও অভিযোগ করেন জাতিসংঘ কর্মকর্তারা।
সামান্য খাবারের জন্য দিনের পর দিন অপেক্ষায় থাকা মানুষগুলোর কাছাকাছি জাতিসংঘের গাড়িবহর পৌঁছাতেই গুলি করে ইসরায়েলি বাহিনী।
Stay away. Stay away. It's kids. It's children. Children.
ভয়ে আতঙ্কে জড়সড় হয়ে পড়েন ত্রাণপ্রার্থী অসহায় গাজার এসব মানুষ। ভয়াবহ এ দৃশ্য ধরা পড়ে জাতিসংঘের মানবিক বিষয়ক সংস্থা ওসিএইচ এর কর্মকর্তাদের ক্যামেরায়।
Today we went on a mission to pick up food supplies from Kerem Shalom.
কেরেম শালোম এলাকা থেকে ত্রাণ সংগ্রহ করতে যাই আমরা, কিন্তু বারবার Israeli হামলার মুখে পড়ি আমরা।
Uh, we faced several constraints, although they weren't as severe as they have.
প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজা পরিণত হয়েছে মৃত্যু উপত্যকায়। একদিকে ইসরায়েলি হামলা, অন্যদিকে খাবারের অভাবে প্রাণ যাচ্ছে গাজার সাধারণ মানুষের। তারই মধ্যে কখনো ত্রাণবহর আটকে, আবার কখনো ত্রাণ কেন্দ্রে হামলা করছে ইসরায়েলি সেনারা, কখনো কখনো সরাসরি হামলা করছে জাতিসংঘের কর্মীদের ওপরই।
Another constraint We're facing is a very limited time to load the cargo, and so we are unable to secure it properly with
আমরা ত্রাণ সরবরাহ করতে গিয়ে প্রায় বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হচ্ছি। ইসরায়েলের একটি চেকপয়েন্টে আমাদের প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা করানো হয়।
which makes it
জাতিসংঘের কর্মকর্তাদের অভিযোগ, ত্রাণ সরবরাহে বাধা দেওয়ার কারণে দেখা দিয়েছে অস্থিতিশীলতা। ক্ষুধার যন্ত্রণায় মরিয়া গাজাবাসী ত্রাণের ট্রাক থেকে খাবার সংগ্রহের সময় তৈরি হচ্ছে বিশৃঙ্খলা। ফলে সুশৃঙ্খলভাবে ত্রাণ কার্যক্রম চালাতে পারছেন না তারা।
so these constraints have to be addressed.
এ সকল বাধা আমাদের দ্রুত কাটিয়ে ওঠা প্রয়োজন।
Access must be expanded. Much more food needs to be entering, and much more, many more supplies have to be entering on a regular basis so that community communities have the confidence that supplies are coming and that they will be.
দূরবর্তী বিভিন্ন স্থানেও ত্রাণ প্রবেশের অনুমতি বাড়ানো উচিত, সেই সাথে বাড়ানো উচিত ত্রাণের পরিমাণও। তবেই ত্রাণ কেন্দ্রগুলোর বিশৃঙ্খলা কাটিয়ে ওঠা সম্ভব।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ক্ষুধাজনিত কারণে মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে অঞ্চলটিতে। গেল কয়েক সপ্তাহে আটাশি জন শিশুসহ মারা গিয়েছে অন্তত একশো সাতচল্লিশ জন বাসিন্দা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন আরও তিরাশি গাজাবাসী। এদের মধ্যে ত্রাণ সংগ্রহের সময় চালানো হামলায় নিহত হয়েছে উনপঞ্চাশ জন, আহত কমপক্ষে দুশো সত্তর জন। এদিকে অপুষ্টিতে ভুগে একদিনে মৃত্যু হয়েছে আরও তিন ফিলিস্তিনির, এদের মধ্যে দুজনই শিশু। এই নিয়ে খাদ্যাভাব এবং অপুষ্টির কারণে প্রাণহানির সংখ্যা দাঁড়ালো একশো বাষট্টি জনে, যার মধ্যে বিরানব্বই জনই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মারাত্মক খাদ্য সংকটে মৃত্যু ঝুঁকিতে রয়েছে উপত্যকার হাজার হাজার শিশু। গত মার্চে গাজায় ত্রাণ সরবরাহ সম্পূর্ণ বন্ধ করে দেয় ইসরায়েল। গেল মে মাসের শেষে শুরু হয় ইসরায়েল নিয়ন্ত্রিত সহায়তা কর্মসূচি। তখন থেকে নিয়মিত ত্রাণ সংগ্রহকারীদের উপর হামলা চালিয়ে যাচ্ছে ইহুদি সৈন্যরা। সম্প্রতি আন্তর্জাতিক মহলের চাপে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। জরুরি চিকিৎসার জন্য গাজা থেকে স্পেনে পাড়ি জমিয়েছে তেরো ফিলিস্তিনি শিশু। বৃহস্পতিবার পরিবারের সদস্যদের সাথে স্প্যানিশ বিমানবন্দরে পৌঁছায় তারা। এ সময় তাদের স্বাগত জানান দেশটির স্বাস্থ্যমন্ত্রী মনিকা গার্সিয়া। তেরো জনের মধ্যে একজন হৃদরোগে আক্রান্ত, বাকিরা ইসরায়েলি আগ্রাসনে গুরুতর আহত। তাদের সরাসরি নেওয়া হয় মেডিকেল সেন্টারে। সম্প্রতি আন্তর্জাতিক মহলের চাপে গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। ফলে খাদ্য ও চিকিৎসা সহায়তার জন্য এগিয়ে আসছে বহু দেশ। কর্তৃপক্ষ জানায়, ইসরায়েলি হামলায় ভেঙে পড়েছে গাজার স্বাস্থ্য কাঠামো। সঠিক চিকিৎসা সেবা পাচ্ছে না শিশুরা। মানবিক দিক বিবেচনায় এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানায় স্পেন সরকার। গাজা সফরে গিয়েছেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। শুক্রবার ইসরায়েল নিয়ন্ত্রিত বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্র পরিদর্শন করেন তিনি। তেল আবিবের চলমান অভিযান শুরুর পরেই প্রথম উচ্চপদস্থ কোনো মার্কিন কর্মকর্তা গাজা সফরে গেলেন। ত্রাণ কার্যক্রম সুষ্ঠুভাবে চলছে কিনা ঘুরে দেখেন তিনি। এছাড়া নতুন করে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার কথাও রয়েছে তার। আগের দিন ইসরায়েল পৌঁছান উইটকফ। গাজায় চলমান আগ্রাসন এবং দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে সম্প্রতি বৈশ্বিক চাপ বেড়েছে ইসরায়েলের উপর। এমন পরিস্থিতিতে উইটকফের সফর নিয়ে সন্দিহান গাজার অনেক বাসিন্দা।
সংযুক্ত আরব আমিরাতে ইসরায়েলের কূটনৈতিক মিশনের সব কর্মকর্তাকে দেশটি ছাড়ার নির্দেশ দিয়েছে তেল আবিব। বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইসরায়েলিদের ভ্রমণে সতর্কতা জারি করে নেতানিয়াহু প্রশাসন। এরপরই এক বিবৃতিতে আরব আমিরাত থেকে কূটনীতিকদের সরিয়ে আনার সিদ্ধান্ত জানায় ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। বলা হয়, হামাস, হিজবুল্লাহ আর গ্লোবাল জিহাদের মতো সন্ত্রাসী সংগঠনের হামলার আশঙ্কায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। বিশেষ করে ইহুদিদের ধর্মীয় উৎসবগুলোকে কেন্দ্র করে হামলা হতে পারে বলে সতর্কতা জারি করেছে নিরাপত্তা সংস্থাটি। এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি আমিরাত সরকার। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই তুরস্ক সফরে গেলেন হামাস নেতারা। শুক্রবার ইস্তাম্বুলে যান ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির একটি প্রতিনিধি দল। হামাসের সোরা কাউন্সিল চেয়ারম্যান মোহাম্মদ দারউইশের নেতৃত্বে হামাস নেতারা বৈঠক করেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাথে। এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বৈঠকে গাজার বর্তমান মানবেতর পরিস্থিতি ও যুদ্ধবিরতি ইস্যুতে আলোচনা হয়েছে। আবারও ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ক্ষেপণাস্ত্র হামলার জেরে জেরুজালেম সহ বিভিন্ন শহরে বেজে ওঠে সতর্কতা সাইরেন। যদিও হুতির হামলা সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। এতে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। গাজায় আগ্রাসনের প্রতিবাদে নিয়মিতই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাচ্ছে হুতিরা। পাশাপাশি লোহিত সাগর, এডেন উপসাগরে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজকেও টার্গেট করছে তারা। জাতিসংঘ যেন পরিণত হয়েছে বৈঠক সর্বস্ব সংগঠনে। ব্যাপক গবেষণা আর কাঁড়ি কাঁড়ি অর্থ খরচ করে তাদের যেসব প্রতিবেদন প্রকাশ করা হয় তা নিয়েও আগ্রহ নেই মানুষের। জাতিসংঘের এক রিপোর্টে উঠে এসেছে এমন তথ্য। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানান, দু হাজার চব্বিশ সালে জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠনের সাতাশ হাজার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রকাশিত হয়েছে হাজারের বেশি রিপোর্ট। অতিরিক্ত বৈঠক ও রিপোর্ট জাতিসংঘ ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে বিশ্বজুড়ে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল জাতিসংঘ। গাজায় চলমান ইসরায়েলের লাগাতার আগ্রাসন কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কোনো সংঘাত বন্ধেই অবশ্য এ পর্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারেনি তারা। আর তাই বর্তমান বাস্তবতায় সংস্থাটি সংস্কারের দাবি এখন বেশ জোরালো। দু হাজার পঁচিশ সালে আশি বছর হবে জাতিসংঘের বয়স। গত সাত বছর ধরে তারল্য সংকটে ভুগছে সংস্থাটি। আর তাই খরচ বাঁচানো বিভিন্ন সংস্কারের লক্ষ্যে গত March মাসে U N eighty reform task force চালু করেন মহাসচিব Antonio Guterres.
Our mandates are delivered and our mandates are. Five reports are on recurring topics.
মহাসচিবের উদ্যোগে গঠিত এই task ফোর্সের এক প্রতিবেদনে উঠে এলো, মাত্রাতিরিক্ত বৈঠক অনুষ্ঠিত হয় জাতিসংঘে।
Recognize that they too are getting longer. The number of meetings and reports is pushing the system to five percent of reports are downloaded over five thousand five hundred times.
দু হাজার চব্বিশ সালে দুশো চল্লিশটি সংগঠনের সাতাশ হাজার বৈঠকের সঙ্গে যুক্ত ছিল সংস্থাটি, যা উনিশশো নব্বই সালের তুলনায় বিশ শতাংশ বেশি।
But ones that are able to fully meet the requirements of all members, and downloading doesn't necessarily read.
হাজারের বেশি প্রতিবেদন প্রকাশ করা হলেও সেগুলো পড়ে দেখে না খুব বেশি মানুষ, এমন তথ্য উঠে এসেছে খোদ জাতিসংঘের রিপোর্টে।
The U N system supported twenty-seven thousand meetings involving two hundred forty members.
অতিরিক্ত বৈঠক আর প্রতিবেদন জাতিসংঘ ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। গত বছর আমাদের দুইশো চল্লিশ সংগঠন সাতাশ হাজার বৈঠকের সাথে যুক্ত ছিল।
Today, more than half of all members require reports. Last year alone, the Secretariat produced one thousand one hundred reports, a twenty percent increase since nineteen ninety.
আমাদের সচিবালয় একাই এক হাজার একশো report তৈরি করেছে, কিন্তু এই রিপোর্টগুলো ব্যাপকভাবে পঠিতও হয় না।
While one in five reports receives fewer, fewer meetings, fewer reports downloading doesn't mean necessarily the requirements of all members.
প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের শীর্ষ পাঁচটি report মাত্র পাঁচ হাজার পাঁচশো বারের মতো ডাউনলোড হয়েছে। এছাড়া প্রতি পাঁচটির মধ্যে একটি ডাউনলোড করা হয়েছে এক হাজার বারেরও কম। মহাসচিবের দাবি, তাদের প্রকাশিত প্রতি পাঁচটি প্রতিবেদনের মধ্যে তিনটি হয় সাদৃশ্যপূর্ণ।
And while one in five reports receives fewer than one, we are proposing a series of suggestions to put us on a better course.
জাতিসংঘকে আরও ভালোভাবে পরিচালিত করার জন্য আমরা একাধিক পরামর্শ প্রস্তাব করছি।
Fewer meetings, fewer reports, but ones that are able to fully meet the requirements of all members, and better designed reporting with tailored format.
তার মধ্যে রয়েছে কম সভা, কম প্রতিবেদনের মাধ্যমে যাতে mandate পূরণ করা সম্ভব হয়, যাতে উপযুক্ত ফরম্যাটও আরও ভালো প্রতিবেদন তৈরি করা যায়।
জাতিসংঘের প্রকাশিত এই রিপোর্ট নতুন করে সংস্থাটির কার্যকারিতাকে প্রশ্নের মুখে ফেলছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আবারও ম্যাচ শুটিংয়ের ঘটনা হয়েছে যুক্তরাষ্ট্রে। মন্টানা অঙ্গরাজ্যে একটি বারে বন্দুকধারীর হামলায় নিহত হয়েছে অন্তত চারজন। শুক্রবার স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় এই ঘটনা ঘটে। সন্দেহভাজন হামলাকারী মাইকেল পল ব্রাউনকে এখনও আটক করতে পারেনি পুলিশ। অ্যানাকোন্ডা শহরের ওই বারটির পাশেই বাস করত সে, তবে হামলার কারণ জানা যায়নি এখনও। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হামলাকারীকে দ্রুত গ্রেপ্তারে চলছে অভিযান। এলাকাটিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপ ও শাস্তিমূলক পদক্ষেপের ঘোষণা দেওয়ার পর রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে যাচ্ছে ভারত, এমন খবর পেয়েছেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এটি সত্য কিনা সেটি এখনও নিশ্চিত নন বলে জানিয়েছেন তিনি।
India no longer is going to be buying oil from Russia.
শুনেছি ভারত আর Russia থেকে তেল কিনবে না, তবে আমি জানি না এটি সঠিক কিনা।
That's what I heard. I don't know if that's right or not, but that's a good step.
এমনটা হলে তা একটি ভালো পদক্ষেপ হবে।
India no longer is going to be buying oil from Russia.
দেখা যাক কি হয়।
That's what I heard. I don't know if that's
মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় তিন বাংলাদেশি নিহত হয়েছেন, আহত আরও দুজন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে শুক্রবার কুন্তান থেকে রাজধানী কুয়ালালামপুর যাচ্ছিলেন তারা। পথে গাড়ির নিয়ন্ত্রণ হারান চালক, সড়ক থেকে ছিটকে যাওয়ায় হয় দুর্ঘটনা। ঘটনাস্থলে প্রাণ হারান ত্রিশ বছরের গাড়ি চালক সাবের হোসেন। মারা যান একুশ বছর বয়সী জাহিদ হাসান ও চব্বিশ বছর বয়সী আবদুল্লাহ নামে আরও দুজন। এই ঘটনায় গাড়িটির আরও দুই যাত্রী হাবিব বিশ্বাস ও মনিরাম চন্দ্র গুরুতর আহত হন। স্থানীয় এক হাসপাতালে ভর্তি করা হয় তাদের। পুলিশের সূত্রে জানা যায়, বৈধ লাইসেন্স ছাড়াই গাড়ি চালাতেন ওই চালক।
রুশ প্রেসিডেন্টের সাথে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সংবাদ সম্মেলনে নজর কাড়ল একটি পোষা কুকুর। শুক্রবার রাশিয়ার বালাম উপদ্বীপের ঐতিহ্যবাহী একটি মাঠে একটি মঠে সংবাদ সম্মেলনে বসেন পুতিন ও লুকাশেঙ্কো। বিভিন্ন বিষয়ে চলছিল আলোচনা। এ সময় সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্ব চলাকালীন থামতে হয় রুশ প্রেসিডেন্টকে।
У нас конечно, конечно,
আলোচনার মধ্যেই ঢুকে পড়ে লুকাশেঙ্কোর পোষা কুকুর উমকা। মজা করে এ সময় পুতিনের সাথে তার পোষা কুকুরটির পরিচয় করিয়ে দেন Lukashenko.
уже пятьдесят, свыше пятидесяти миллиардов оборот торговый.
সহাস্যের প্রতিউত্তরে কুকুরটিকে নিজের বন্ধু বলে স্বীকার করে নেন রুশ প্রেসিডেন্ট।
Это вообще очень хорошее достижение. Проектов много, они причем таких очень важных.
দোকানে নয়, রাস্তা জুড়ে ছড়িয়ে আছে হটডগ। শুক্রবার এমনই এক দৃশ্য দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের সড়ক জুড়ে। হটডগ নিয়ে গন্তব্যে যাওয়ার সময় একটা গাড়ির সাথে ধাক্কা লাগে ট্রাকটির।
Do you want a pack of hot dogs, guys?
A ঘটনায় আহত হন চারজন।
Come to South eighty-three.
এ সময় ট্রাক ভর্তি hot dog ছড়িয়ে পড়ে রাস্তার বিশাল অংশ জুড়ে।
Got a bunch of them just for free.
সদ্য তৈরি করা হটডগগুলো পরিণত হয় আবর্জনায়।
Damn.
তবে দ্রুত এই জায়গাটি পরিষ্কার করেন পরিচ্ছন্নতা কর্মীরা।
Damn. With fucking brooms and shit. We're, we're just destroying all this fucking, all this pork products. Oh my.
দর্শক, যমুনা আইডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।